এখনকার ছেলেরা যা হয়েছে, ডাব গাছগুলোর একবারে পুরো একদম ই করে দিচ্ছে, বারোটা বেজে দিচ্ছে ডাবগুলোর। আর কি বলবো, ওদিকে নেচতে দে। আজকে তো একটা বকরি পাবো।
কাকা, ডাব গাছে তো অনেকই ডাব হয়েছে, তাহলে ভাগাভাগি করে পারবেন নাকি?
হ্যাঁ, পারলে তো ভালোই হয়। কার গাছের ডাব তো বুঝতে পারছি না, আমিও তো ওই জন্যই বসে আছি। ঠিক আছে, আর দশ দু চারজনকে ডেকে নিয়ে আয় তাহলে।
আচ্ছা
रोम रोम भाइयों, रुको जरा।
কাকা, একজনকে ডেকে এনেছি।
তুমি কি গাছে উঠতে পারো? ঠিক আছে, তাহলে চলো, পারো, তিনজন মিলে ভাগাভাগি করে খেয়ে নেবো। চলো উঠো দেখি। আর কি করবো।
ধরে থাক, ধরে।
হাত তো সালা দিকেন খুব বার বেড়েছে না সালাদের। ধর, আমার কাছে ডাব আর তোরা আমাকেই বলছিস রে?
আরে কাকা, তুমি তো বললে গো ডাব পারবো।
তোর ডাব পারছিস কেন এখানে?
আরে কাকা, তুমি তো বললে গো ডাব পারবো।
তোর ডাব আমি তোদের খাওয়াচ্ছি, আমি দাঁড়া তোরা।
আয়।
ওই আয়, কে আছিস আয়, তোর বাপ মাকে ডেকে নিয়ে আয়। চ আয় তোরা। খুব তো বার বেড়েছে না, দাঁড়া তোরা এখানে দেখছি তোদের এখানে।
আমার দামই খুঁজে পাচ্ছি না রে।
দামই কোথায় একটা মালগুলো তো তোমরা ধরেছি, বাপ মা এখানে ওরা আর ডাব পারবি তোরা?
না না না, আ আ না না না, আ আ আ আ আ
আর পারবি তোরা? হ্যাঁ, আর পারবি? আর পারবি? আর পারবি? বল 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 বল, তোর বাবা মাকে ডেকে আয়।
আ আ আ আ আ আমি আর পারবো না, আমার খাবার ঘর।
তোর ঘর কোথা তোদের? ঘর কোথা তোর? ঘর কোথা?
আমার খাবার।
আমার ঘর তোদের?
হ্যাঁ,
তোর বাপ মাকে ডেকে নিয়ে আয়।
না, মারবে
যা যা ডেকে নিয়ে আয়।
মারবে।
মারবে?
হ্যাঁ, না না, পকেটে কিছু নেই।
ডাব চুরি করবি আর কোনোদিন? হ্যাঁ, পকেটে কি কি আছে দেখি?
আর নেই, আর নেই, আর নেই।
ওই আর করবি কোনোদিন?
আর করবো না গো, আর করবো না গো, আচ্ছা বন্ধু পালা।
হ্যাঁ হ্যাঁ, এক মার চল। ডাব।
আচ্ছা লুকিয়ে পড়লো খানকির ছেলে ডাব চেটে দিচ্ছে, ডাব ওদের নানির গুদে ঢুকিয়ে দেবো ডাব। এবার খানকির ছেলে ডাব পারবে গুদমানি ওরা কইরা, খানকির ছেলে আমার কাছে ডাব আমাকেই পারবে গুদমারা বলছে, আর নানির গুদে ডাব ভরে কলিং বেল বাজিয়ে দেবো।